আজ কি আবার ভিজবে গোটা পশ্চিমবঙ্গ? কলকাতায় ঝড় বৃষ্টি নামছে নাকি গরমেই পুড়বে শহরবাসী? আজকের সন্ধ্যায় কি বজ্রঝড় আঘাত হানবে? বৃষ্টি আসছে নাকি অপেক্ষা বাড়ছে? বিস্তারিত দেখুন। আজ পশ্চিমবঙ্গের আকাশে রোমহর্ষক পরিবর্তন। কোথাও বজ্রঝড়, কোথাও ঝমঝম বৃষ্টি, আবার কোথাও গরমে হাঁসফাঁস। আপনার এলাকায় কি অপেক্ষা করছে, চলুন জেনে নিই আজকের পূর্ণাঙ্গ আবহাওয়ার পূর্বাভাস। আজ সারাদিন জুড়েই আকাশ থাকবে অধিকাংশ সময় মেঘলা। সকাল থেকে শুরু হবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, বিশেষ করে উত্তর ও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া ও উত্তর চব্বিশ পরগনায় সকাল নটা থেকে দশটার মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত বৃষ্টি কম হলেও আকাশ থাকবে ঘন মেঘে ঢাকা। এই সময় পারদ ছুঁতে পারে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। দুপুর দুটো থেকে পাঁচটা আবার নতুন করে বজ্রঝড় ও বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সন্ধ্যা ছটা থেকে রাত দশটা পর্যন্ত আকাশ থাকবে আংশিক মেঘলা, মাঝে মধ্যে হালকা ফোঁটা ফোঁটা বৃষ্টি হতে পারে। আজকের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন নেমে আসতে পারে সাতাশ ডিগ্রি সেলসিয়াসে। আর্দ্রতা অনেকটাই বেশি থাকবে, ফলে বৃষ্টির ফাঁকেও গরম আর অস্বস্তি অনুভূত হবে। বাইরে বেরোলে অবশ্যই ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন। দুপুরের দিকে গরমে ঘাম ঝরা পরিস্থিতি হতে পারে, তাই পর্যাপ্ত পানি পান করুন। বজ্রপাতের সময় খোলা জায়গায় বাড়াবেন না। বাইক বা সাইকেলে বেরোলে রাস্তা পিচ্ছিল থাকতে পারে, তাই সাবধানে চলাফেরা করুন। এটাই ছিল আজকের পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্ণাঙ্গ চিত্র। মেঘ, বৃষ্টি আর গরম সব কিছুর জন্য প্রস্তুত থাকুন। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।